Mohammed সিরাজের হাস্যকর ভুলে চরম বিপদে ভারত। সিরাজের ভুলে জীবন পেয়ে মাত্র 39 বলে 50 পূর্ণ করেছেন হ্যারি ব্রুক। এ যেন আশ্চর্যজনক ভুল। মোহাম্মদ সিরাজ ক্যাচ ধরেছেন ঠিকই, তবে গিয়ে পড়েছেন বাউন্ডারির বাহিরে। ভারতীয় এই তারকার হাস্যকর ভুল দেখে গ্যালারিতে থাকা এক ইংলিশ ভক্তের বুনো উদযাপন, যিনি বাংলাদেশের জার্সি পরেছিলেন। বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি পরে এক ইংলিশ ভক্ত ঠাট্টা করলেন মোহাম্মদ সিরাজের এই হাস্যকর ভুল নিয়ে। সিরাজ সে সময় সেই দর্শকের দিকে তাকিয়েছিলেন মাথায় হাত দিয়ে। বাংলাদেশের জার্সি পরা সেই দর্শক বেশ খানিকটা সময় ভারতীয় এই পেসারকে নিয়ে ঠাট্টা করেছেন হাস্যকর ভুলের জন্য। হ্যারি ব্রুকের ক্যাচটি তালুবন্দি করেছিলেন মোহাম্মদ সিরাজ, তবে ক্যাচ তিনি তালুবন্দি করলেও সিরাজের পা স্পর্শ করেছিল বাউন্ডারি। সেটা বুঝতে পেরে আর নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেননি মোহাম্মদ সিরাজ, গিয়ে পড়েছেন বাউন্ডারির বাহিরে। ক্যাচ ধরেও সেই বল ছক্কায় পরিণত করলেন ভারতীয় এই বোলার। তাতেই জীবন পায় হ্যারি ব্রুক। প্রশ্ন এখন, ভারতের 374 রানের বিশাল এই টার্গেটটা কি বিফলে যাবে হ্যারি ব্রুকের ক্যাচ নিয়ে মোহাম্মদ সিরাজের এই হাস্যকর ভুলের কারণে?